আসসালামু আলাইকুম, আমি Europe Information থেকে রায়হান পিয়াস বলছি। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে যে কান্ট্রি সম্পর্কে ইনফরমেশন দিব সেটা হচ্ছে কসোভো। তো আমার এই চ্যানেলে যারাই ভিডিও দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এই চ্যানেলটি একদমই নতুন। এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করলে আপনারা ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে তথ্য জানতে পারবেন এবং সঠিক তথ্য জানতে পারবেন। আমি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। কসোভোতে সাধারণত কনস্ট্রাকশনের কাজটাই সবচেয়ে বেশি, আর আমাদের বাংলাদেশ থেকে যারাই কসোভোতে যায় তারা কনস্ট্রাকশন কাজে যেয়ে থাকে। তাছাড়া কিছু কাজ আছে, যেরকম হচ্ছে ফ্যাক্টরি আছে আর হচ্ছে এগ্রিকালচার আছে, তবে এর থেকে বেশি কনস্ট্রাকশনে যেয়ে থাকে। কসোভো হচ্ছে একটি ছোট দেশ। এটি ইউরোপ ইউনিয়নের ভিতরেও পড়ে না এবং সেনজেনের ভিতরেও পড়ে না। কসোভোর পাশে হচ্ছে Serbia, North Macedonia, Albania, Montenegro, এগুলো হচ্ছে কসোভোর পাশের দেশ আর কি। তো আপনারা যারা মনে করতেছেন যে আপনারা কসোভো যাবেন, ওখান থেকে পালিয়ে আপনারা সেনজেনে যাবেন, আসলে আশেপাশে সেনজেন নাই, এগুলো সব নন সেনজেন দেশ। কসোভো এম্বাসি বাংলাদেশেই আছে, সেক্ষেত্রে আপনাদের ইন্ডিয়াতে যাওয়া লাগবে না এবং কোনো ঝামেলাও পোহাতে হবে না। আপনারা বাংলাদেশ থেকেই কসোভোতে যেতে পারবেন। আমার জানা মতে কসোভো প্রায় এক বছর ধরে বাংলাদেশিদেরকে কোনো ভিসা দিচ্ছে না। তাদের এম্বাসি বাংলাদেশে থাকা সত্ত্বেও কোনো ভিসার কার্যক্রম তারা সেইভাবে পরিচালনা করতেছে না। অনেক পাসপোর্ট বাংলাদেশের কসোভো এম্বাসিতে পড়ে রয়েছে, কিন্তু এখনও কেউ ভিসা পাচ্ছে না। দিনের পর দিন পাসপোর্ট পড়ে রয়েছে এম্বাসিতে। তো আপনারা যারাই যাবেন তারা এসব চিন্তাভাবনা করে কসোভোতে ফাইল জমা দেওয়ার চেষ্টা করবেন। বর্তমানে কসোভোতে কিছু কাজ হচ্ছে এবং অনেকেই প্রায় 10 মাস 11 মাস পরে পাসপোর্ট পাচ্ছেন এবং সাথে সাথে ভিসাও পাচ্ছেন আর কি। কসোভোতে 7 থেকে 8 লাখ টাকার ভিতরেই আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন। কোনো কোনো এজেন্সি আপনার কাছ থেকে এর থেকে বেশি টাকা চাবে, কিন্তু আসলে ভাই এটি ইউরোপ ইউনিয়নের ভিতরে পড়ে না এবং এটি নন সেনজেনভুক্ত দেশ, তাই 7 থেকে 8 লাখ টাকায় আমি মনে করি বেশি। তাই আপনারা যারাই যাবেন এই 7 থেকে 8 লাখ টাকার ভিতরেই যাওয়ার চেষ্টা করবেন। আর এজেন্সি আপনাদেরকে অনেক কিছু বলবে যে বেতন হচ্ছে আপনার 1000 ইউরো, 1200 ইউরো, 900 ইউরো, আসলে এরকম না। আমারই এক ছোটো ভাই প্রায় এক বছর আগে বাংলাদেশ থেকে কসোভোতে গিয়েছিল আর কি কনস্ট্রাকশন কাজে। যাওয়ার পর আমি ওর সাথে কথা বলছি, ও আমাকে বলছে যে ভাইয়া আমি হচ্ছে আপনার আমার পারমিটে লেখা ছিল হচ্ছে 400 ইউরো থেকে 500 ইউরো, কিন্তু আমি যখন আসছি প্রথম 2 মাস হচ্ছে আমি 400 থেকে 500 ইউরো ইনকাম করতে পারছি আর কি। এরপরে যখন আমার কাজের অভিজ্ঞতা বেড়েছে তারপর হচ্ছে আমি প্লাস ওভারটাইম করে প্রায় 900 ইউরোর মতো আমি কসোভোতে ইনকাম করতে পারছি আর কি।
এবং আমি রিসেন্টলি যেটা দেখলাম, ও প্রায় এক বছর পরে কসোভো থেকে গ্রিস মুভ করছে। কিন্তু ও কিন্তু যাওয়ার পর সাথে সাথে পলায় যায় নাই, ও কিন্তু এক বছর কসোভোতে স্টে ছিল এবং কাজ করছে এবং ভালো কাজ করছে। যারাই কসোভোতে যাবেন তারা 400 থেকে 500 ইউরো এই টাকায় স্যালারি পাবেন। এর থেকে বেশি আশা আপনারা করবেন না, ফার্স্টে এর থেকে বেশি আশা করা বোকামি হবে। আর আমি মনে করি যারাই কসোভোতে যাবেন সব কিছু জেনে শুনে তারপর যাবেন। এবং বাংলাদেশ থেকে যারা কসোভো গিয়েছিল আরও এক বছর আগে, তাদের সময় লেগেছে হচ্ছে আপনার 7 মাস, 8 মাস, 9 মাস। কিন্তু এখন যারা কসোভোতে যাবেন তাদের সময় অনেক বেশি লাগবে, কারণ কসোভো এম্বাসিতে অনেক বাংলাদেশের পাসপোর্ট পড়ে রয়েছে, কিন্তু এখনও তারা ভিসা দিচ্ছে না। প্রায় এক বছর পরে ওই দিন কিছু ভিসা হয়েছে এবং কিছু ভিসা হচ্ছে, এটা দেখা যাচ্ছে আর কি। তাই আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, আপনারা কসোভো যান বা ইউরোপের যে কোনো দেশেই যান না কেন, আপনারা ওই দেশ সম্পর্কে ভালোভাবে জানুন, শুনুন, বা যে কোনো এজেন্সিতে যদি আপনারা ফাইল জমা দেন ওই এজেন্সি সম্পর্কে ভালোভাবে তথ্য জেনে নিন, এজেন্সি কীরকম বা স্টার্টিংয়ে আপনাকে কী দিতে হবে, কী আশায় বিষয়, এসব তথ্য আপনারা সংগ্রহ করুন, জানেন এবং তারপর আপনারা ফাইল জমা দেন। কিন্তু একজনের কথা এই যে বলতেছে যেমন হ্যাঁ আপনাকে কসোভো নিয়ে যাবে এত টাকা, এতদিনের ভিতরে এত টাকায় নিয়ে যাবে, আসলে ভাই এগুলো ঠিক না। দালাল অনেক কথাই বলবে, দিন শেষে আপনাকেই টাকা দিতে হবে। তাই আপনাকে আমি একটা কথাই বলবো, আপনারা যাই করেন নিজে ভালো মতো বুঝে শুনে করবেন। আর একটা কথা হচ্ছে যেটা আমি বারবার বলি, যদি আপনাদের রিলেটিভ কেউ থাকে তাহলে তার মাধ্যমে করেন, আর যদি রিলেটিভ কেউ না থাকে তাহলে আপনি এজেন্সির মাধ্যমে যেতে পারেন। ভালো এজেন্সি আছে বাংলাদেশে, জেনে শুনে বুঝে তারপর আপনি এজেন্সিতে জমা দেন। আশা করি আপনারা কসোভো সম্পর্কে একটু হলেও ধারণা নিতে পারছেন। তো আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সত্যি একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ইউরোপের বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে তথ্য জানাতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।